প্রিয় ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে তিনটি সহজ আমলেই মিলবে জান্নাত। যে তিনটি সহজ আমল করলে সহজে জান্নাতি হওয়া সম্ভব। আসুন সেই সহজ তিনটি আমল সম্পর্কে জেনে নেই। মুসলমানের উপর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। নামাজের জন্য মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আজান দেন। নামাজের জন্য মুমিন মুসলমান অজু করেন, আবার ইমামের সঙ্গে ফরজ নামাজ আদায় করেন। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া। সুনিশ্চিত জান্নাত পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম সবার জন্য সহজ তিনটি আমলের ঘোষণা দিয়েছেন, যে আমলের পুরস্কার শুধুই জান্নাত। সবার জন্য আমলগুলো একেবারেই সহজ। আমলগুলো কি? প্রথম আমলটি অজুর সঙ্গে সংশ্লিষ্ট। নামাজের জন্য প্রতিদিন পাঁচবার আজান দেওয়া হয়। দ্বিতীয় আমলটি আজানের সঙ্গে সংশ্লিষ্ট। ঠিক তৃতীয় আমলটি ফরজ নামাজের সালাম ফেরানোর পর আদায় করার কথা এসেছে হাদিসে। এ তিনটি আমলের একটির সঙ্গে অপরটির অপূর্ব মিল রয়েছে। আসুন আমল তিনটি জেনে নেই। এক নম্বরে অজুর পর কালেমা শাহাদত পড়া। নামাজের জন্য অজু শর্ত, অজু ছাড়া নামাজ হবে না। আল্লাহ তাআলা বান্দাকে অজু করতে নির্দেশ করেছেন। কোরআনুল কারিমে অজুর ফরজ ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, যখন তোমরা নামাজে দাঁড়াতে চাও তাহলে তোমরা প্রথমে মুখমণ্ডল ধুয়ে নাও, উভয় হাত কনুই সহ ধুয়ে নাও, মাথা মাসেহ করো এবং উভয় পা টাকনু পর্যন্ত ধুয়ে নাও। হাদিসে উজু করার পর কালেমা শাহাদত পাঠকারীর জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকার নির্দেশ এসেছে। এভাবে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অজুর পর কালেমা শাহাদত পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। দুই নম্বরে আজানের উত্তর দেওয়া। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে মুয়াজ্জিন আজান দিয়ে থাকেন। মুয়াজ্জিনের আজানের সময় মনোযোগ সহকারে তা শোনা এবং উত্তর দেওয়া ফরজে কেফায়া। সুতরাং মনোযোগ সহকারে আজান শোনার সময় এর উত্তর দেওয়া রয়েছে জান্নাতের ঘোষণা। হাদিসে এসেছে, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে মুয়াজ্জিনের আজান শুনে সঙ্গে সঙ্গে উত্তর দিবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দেবেন। আল্লাহু আকবার আল্লাহু আকবারের উত্তরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এবং আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর উত্তরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহর উত্তরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, হাইয়া আলাস সালাহের উত্তরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, হাইয়া আলাল ফালাহের উত্তরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে। এরপর যদি আল্লাহু আকবার আল্লাহু আকবারের উত্তরে আল্লাহু আকবার আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহর উত্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে সে জান্নাতে যাবে। তিন নম্বরে হচ্ছে ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সুন্নত আমল হচ্ছে আয়াতুল কুরসি পড়া। হাদিসের নির্দেশনা অনুযায়ী নিয়মিত এই আমলকারী ও জান্নাতের সঙ্গে পার্থক্য হবে শুধুই মৃত্যু। হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার আর জান্নাতের মধ্যে শুধুই একটি পার্থক্য থাকবে, আর সেই পার্থক্যটি হচ্ছে মৃত্যু। তার মৃত্যু হয় না, এজন্য সে জান্নাতে যায় না। তো আয়াতুল কুরসি পাঠকারী না পাঠকারীকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। তো আসুন আমরা সবাই এই সহজ তিনটি আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।